Hello everyone, my name is Nayon Das and welcome to my new video. এই মুহূর্তে আমি অবস্থান করছি চাটমোহর উপজেলা পরিষদ চত্বরে। আজকে তেরোই ফেব্রুয়ারি তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে উপজেলা প্রশাসন কর্তৃক বই ও কারুশিল্প মেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের ভিডিওতে বই ও কারুশিল্প মেলার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব।
আমি ডাক্তার এস এ মাতিকুল আলম, আমি পেশায় একজন চিকিৎসক। বই ও কারুশিল্প মেলাতে আমি একটি স্টল নিয়েছি এবং আমার স্টলে আমি বিভূতিভূষণ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এবং আখতারুজ্জামান ইলিয়াস, এছাড়া বাংলা সাহিত্যের বিভিন্ন ইতিহাস ঘটিত বই আমার সংগ্রহে আছে।
কবিতা, ছোট গল্প, কাব্য, উপন্যাস এসব ধরনের বই আমরা এখানে বিক্রি করতেছে। তার মধ্যে এই বইগুলোর মধ্যে গীতাঞ্জলি বইটা অত্যাধিক পঠিত এবং এই বইটা ভালো চলছে।
নটাপাড়া ব্লাড ডোনার সোসাইটি কর্তৃক ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন ও স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন, সবাই তাদের বিনামূল্যে চিকিৎসা সেবা, বিনামূল্যে তাদের রক্তের গ্রুপ জানা ইত্যাদি বিষয়গুলো তারা জানতে পারছে।
বেত, বাঁশ এবং মাটির জিনিসপত্র নিয়ে কুলা চালন, সরপেশ ডালা, চাটমোহর রেলবাজার আমার দোকান আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।